সঠিক অধ্যাবসায় আর লক্ষ্য স্থির থাকলে যে কোনো শিল্পকে তার চেনা গণ্ডি থেকে বের করে পৌঁছে দেওয়া যায় গোটা আন্তর্জাতিক মহলে। এই কথাই আরও একবার বাস্তবায়িত হলো গোকুল চন্দ্র দাসের হাত ধরে। হ্যাঁ, আজ যাকে গোটা বাংলা তথা ভারতবর্ষ চেনে ঢাকি সম্রাট নামে, তার হাত ধরেই বাঙালির উৎসবের নিত্যসঙ্গী ঢাক আজ পুজো পার্বণের গণ্ডি টপকে পৌঁছে গেছে বিশ্ব পরিসরে। শুধু লস অ্যাঞ্জেলেসে তিনিই প্রথম হলিউড বোল অ্যাম্পিথিয়েটারে পণ্ডিত রবিশঙ্করের সঙ্গীত মণ্ডলীর সাথে ঢাক বাজান, বাজিয়েছেন সান ফ্রান্সিসকো, শিকাগো এবং বার্লিনের মতন শহরে। শুধুই মানচিত্র নয়, লিঙ্গ বৈষম্য ভেঙে তিনি তথাকথিত পুরুষতান্ত্রিক সমাজের চিত্রটিও ভাঙতে চেষ্টা করেছেন। হ্যাঁ, আজ তার কাছেই ঢাকের তালিম নিয়ে ঢাকের কাঠি হাতে ধরেছেন প্রায় 150 জন মহিলা। তিনি গড়ে তুলেছেন নিজস্ব মহিলা ঢাকির দল। মহিলাদের জন্য বানিয়েছেন অপেক্ষাকৃত কম ওজনের ঢাক, যাতে আরো বেশি সংখ্যক মহিলা এই পেশায় নিযুক্ত হতে পারেন। বাংলার গর্বের বাদ্যযন্ত্র এই ঢাক নিয়ে তার এই যুগান্তকারী চিন্তাভাবনা এবং পদক্ষেপের জন্য ভারত সরকারের কাছ থেকে তিনি পেয়েছেন দেশের চতুর্থ সর্বোচ্চ পুরস্কার পদ্মশ্রী। উত্তর 24 পরগনার মসলন্দপুরের বাসিন্দা গোকুলচন্দ্র দাসের তালিম শুরু হয় 4 বছর বয়স থেকেই তার বাবা মতিলাল চন্দ্রের কাছে, যিনি গ্রাম বাংলায় মতি ঢাকি নামে পরিচিত ছিলেন। অতি অল্প বয়স থেকেই ঢাক যেন কথা বলতো গোকুলচন্দ্রের হাতে। তবে ভাগ্যদেবতা তার প্রতি প্রসন্ন হন 2004 সালে, যখন একটি বেসরকারি সংস্থা আয়োজিত একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে পণ্ডিত তন্ময় বোসের কাছ থেকে তিনি লাভ করেন ঢাকি সম্রাট খেতাব। ব্যাস, তারপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। তবে সত্যিকারের শিল্পীরা কখনোই সৃষ্টিকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখেন না। তাই সদ্য পদ্মশ্রী প্রাপ্ত গোকুলবাবু ঢাকের নিজস্ব ভাষা এবং শৃঙ্খলায় পরিবর্তন এনে ঢাককে মূল ধারার বাদ্যযন্ত্র হিসেবে প্রতিষ্ঠা করতেই প্রয়াসী। তার স্বপ্ন তিনি গড়ে তুলবেন নিজস্ব ঢাকি একাডেমি, যেখানে বিনামূল্যে হাজারো গরিব ছেলে মেয়ে ঢাক বাজানোর প্রশিক্ষণ নিতে পারবে। গোকুলবাবু, আপনার এই প্রয়াসী মন এবং এই প্রচেষ্টাকে Optage Media র তরফ থেকে কুর্নিশ জানাই এবং আপনার সম্মাননার প্রতি জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।